এসো এসো এসো, এটা ধরো, এটা ধরো। হ্যাঁ, আর এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে। হ্যাঁ।
ও ছোট ছোট হাঁড়ি আর
আচ্ছা, মারবা না, যা।
ও চুলের জিনিস ভালো হয়, পাতলা। তাই কতটা চুল নিয়েছে। হ্যাঁ, এবার ওই হাঁড়িটা নিয়েছি আর থালাটা দেবে না, কতটা চলে যায়।
আচ্ছা, যাক গে, যাক গে, তুমি ভাত খাবা তো?
থালা যদি না দাও নেবো না, ফেরত দেবো। বলছি তো, বলছি আমি টাকায় করবো, তাহলে আবার 40 টাকা, আমি 20 টাকা দেবো, যদি দাও তো দাও, নাহলে আর নেবো না।
যা, যাও বাবু, যাও বাবু, এই বাবু, বাবু,
লাস্টে হবে না, হবে না, নাহলে যাও, আমি আর কিছু বলিনি। আচ্ছা দেখ আর কি তোর ভাগ্যে আছে, এরকম ভাগ্যে ভাগ্যে বুঝি না, তোমার মন চাইলে দাও, নাহলে নিয়ে যাও।
বাবু দিব না, বাবু দিব না। নাও নাও,
হাতে কাঁটা ফুটে
কি দিয়ে মারছিস সেরকম সার দিয়ে?
না খাবার
আমার খিদে পেয়েছে। দিদি, এ নাও, খেলা করো তুমি, এরকম খেলো।
আপদে বাসন আমি মাঝে।
আমার খিদে পেয়েছে, খিদে খিদে খিদে, আমার খিদে পেয়েছে। তুমি নিজে নিজে খেলো। এটা রাখো বল, এটা রাখো। হ্যাঁ, এখানে এসো, এখানে এসো, এখানে ধরো।